অনলি 280 টাকা হবে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে দেখেন গুল আহমেদ,
বাইরের সাথে যোগাযোগ করতে পারেন, বাইরে কিন্তু হোলসেলও কিন্তু।
তাদেরকে আমরা মাল পাঠাই, আর যা এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই সময় কিন্তু ভাইরাল থ্রি পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ। এই যে দেখেন অরিজিনাল গঙ্গা।
ওরে এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু চলে আসলাম হালাল কালেকশনে। হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে তো ভাই একদম ধামাকা অফার নিয়ে আসছেন বুঝি, তাই না ভাই?
জি জি, একদম ধামাকা অফার নিয়ে আসছি। আপডেট আপডেট কিছু কালেকশন থাকবে। এদিক দিয়ে অনেক কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো। এগুলো হচ্ছে এই যে এদিক দিয়ে আছে পেডি পেডি নতুন নতুন কালেকশন করা হয়েছে।
ওয়াও, এই যে দেখেন পেডি পেডি কালেকশন কিন্তু আছে। যারা কিনা পেডি নিতে চান তারাও কিন্তু বাইরের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বাইরে কিন্তু পেডি পেডি সেল করে থাকে। তো ভাই আজকে ফার্স্ট কি কালেকশন রাখছেন ভাই?
ফার্স্ট দেখাবো সুতি কাপড়ের মধ্যে সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
সর্বনিম্ন প্রাইসের ভিতরে ভাই, সুতি কাপড়ের উপর।
জি জি, সর্বনিম্ন প্রাইজে সুতি কালেকশন।
ওয়াও,
এগুলো হলো আপনার প্রিন্টের, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সুতির মধ্যে। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে অনলি 280 টাকা থ্রি পিস।
সুতির মধ্যে থাকবে না ভাই? এই যে দেখেন মাত্র 280 টাকা।
জি, 280 টাকা। এটা হচ্ছে জামাটা একদম পিওর কটনের।
এই যে দেখেন পিওর কটনের থ্রি পিস দিয়ে দিয়েছেন মাত্র 280 টাকায়। ওয়াও,
জি, আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, অনলি 280 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন অন্যটা দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে দেখেন। অনলি 280 টাকা না ভাই? ভাই এটা কালার আছে না ভাই?
জি, অনলি 280। প্রতিটা ডিজাইনের কালার থাকবে 4টা 5টা করে কালার থাকবে। একটা একটা করে স্যাম্পল দেখাবো।
চারটা পাঁচটা কালার।
যারা কালার দেখতে চান স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওইটার মধ্যে কালার ডিজাইন দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো যারা কিনা কালার দেখতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন, বাইরে কিন্তু সেম প্রোডাক্টের কিন্তু কালার দেখাইতে পারবে।
জি
তারপর ভাই কি কালেকশন আছে?
জি, এটা হচ্ছে আপনার চায়না লোনের মধ্যে।
চায়না লোনের ভিতরে।
জি, চায়না লোন থ্রি পিস।
এই যে দেখেন চায়না লোন থ্রি পিস, একদম ফ্রি সাইজ না ভাই?
জি, ফ্রি সাইজ, একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার যত মোটা লম্বা সবার হবে।
ওরে ভাই দেখেন আসলে কিন্তু একদম কিন্তু ফ্রি সাইজ আছে, একদম ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন,
দেখেন কালেকশনটা দেখেন,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না। ওড়নাটা দেখলে খুবই ভালো লাগবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু পুরো পাঁচ হাতে নামাজি ওড়না আছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা। এটা রেট পড়বে আপনার 450। এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 380 টাকা।
অনলি 380 টাকা।
অনলি 380 টাকা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই একদম ফ্রি সাইজ জামা দিয়ে দিতেছেন মাত্র 380 টাকায় মাশাআল্লাহ।
জি,
তারপরে এটা কি কালেকশন আছে ভাইয়া?
এটা হচ্ছে গুল আহমেদের থ্রি পিস।
গোলা আহমেদ না ভাইয়া?
জি, গুল আহমেদ থ্রি পিস পিওর কটনের মধ্যে, মানে এটা কাপড়টা হবে সফট কাপড়, সফট কাপড়ের মধ্যে।
সফট কাপড়ের ভিতরে।
এই যে দেখেন গুল আহমেদ, সফট কাপড়ের গুল আহমেদ।
ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ থাকবে।
দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ থাকতেছে মাশাআল্লাহ। একদম প্রিন্ট গুলি কিন্তু দেখেন একদম বাস্তব ফুলের মতন। এই যে দেখেন,
আর এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার, সামনে পিছে একই কোয়ালিটি, একই প্রিন্ট।
এই দেখেন এক প্রিন্ট করা আছে কিন্তু।
আর নিচের কাপড়টা থাকবে হাতার কাপড়ের অংশ।
এই যে দেখেন হাতার অংশ কিন্তু থাকতেছে, এটা একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই কিন্তু এই জামাটা ব্যবহার করতে পারবো।
জি, এটা জি জি।
মুরব্বীরা চাইলে কিন্তু গোল জামা বানাইতে পারবো, একদম ফ্রি সাইজ দেওয়া আছে।
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে সুন্দর ওড়নার মধ্যে।
আর এই যে দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্ট গুলো দেখেন, দুনো পাশে আঁচলের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
ভাই এটা রেটিং দিচ্ছেন কত টাকা?
এটা রেট পড়বে 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা।
অনলি 480 টাকা দিচ্ছি গুল আহমেদের থ্রি পিস।
ভাই এত কম দামে এত সুন্দর সুন্দর জামা কিভাবে দিতে পারেন ভাইয়া?
আমরা নিজেরা তৈরি করি বা আমরা নিজেরা কাটিং করি, তারপর আমরা ইন্ডিয়ান মাল নিজেরা ইনপুট করি, এর জন্য আমরা কমে কমে দিতে পারি। আর আমরা হোলসেল বিক্রি করি, যারা নাকি নিয়ে হোলসেল বিক্রি করে তাদের কাছেও বিক্রি করি, আর যারা খুচরা বিক্রি করে তাদের কাছেও বিক্রি করি।
মানে হোলসেল
যেমন আপনি যে বাসায় যেমন বিক্রি করবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিয়ে লাভবান হতে পারবেন।
অবশ্যই যারা কিনা আপনারা হোলসেলে দিবেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, বাইরে কিন্তু হোলসেলেও কিন্তু মাল দিয়ে থাকে মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা জামাটা, এটা হচ্ছে বিশাল বড় জামা, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন
আর গলায় কোনো ডিজাইন করে নাই, যার যেরকম ইচ্ছা ওইরকম ভাবে বানিয়ে নিতে পারবে। আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে হাতার কাপড়ের প্লাস নিচে জামা প্যানেলে এই পাইপটা লাগাইতে পারবো।
মানে কাতান বাইর করা আছে না ভাই?
এটা হচ্ছে কাতান পাইপ, এই পাইপটা আপনার হাতের মধ্যে লাগাইতে পারবো, প্লাস জামার নিচের প্যানেলের সামনে পিছে লাগাইতে পারবে।
এই যে দেখেন,
এটা হচ্ছে জামাটা।
ওয়াও দেখেন,
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাতে সহ থাকবে কাতান পাইপ, ওড়নাতে সহ থাকবে কাতান পাইপ করা।
এই যে দেখেন কালারটা, ওড়না তো কাতান বাইর করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ভাই কত বিশাল বড় কিন্তু একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। ওড়নার দুটো পাশে রয়েছে কাতান পাড়। এই যে দেখেন খুবই চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন কাতান পাইট দেখেন মাশাআল্লাহ,
আর এটা রেট পড়বে 550, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা।
অনলি 480 টাকা।
অনলি 480 টাকা দিয়ে দিয়েছি পিয়ানো থ্রি পিস। এটা হচ্ছে পিয়ানো থ্রি পিস।
ওয়াও দেখেন ভাই দেশে তো কারফিউ চলতেছে, তাই জন্য আমাদের ভিউয়ার্সরা কিন্তু অনেকেই সরাসরি আপনার শপে আসতে পারবো না, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা রাখেন ভাইয়া?
তো যারা নাকি সরাসরি শপে আসতে পারবে না, সেক্ষেত্রে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আর হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো। যারা আসতে পারেন সেক্ষেত্রে আসবেন, যারা না আসতে পারেন আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব বা হোম ডেলিভারিতে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 এবং 96 নাম্বার দোকান। আমাদের 4টা শোরুম আছে। অবশ্যই চাইলে দোকানটা ভিজিট করবেন, না আসতে পারলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব।
কুরিয়ার সার্ভিসে সর্বনিম্ন ভাই কত পিস নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
কুরিয়ার সার্ভিসে সর্বনিম্ন বলতে আমাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল। তো যারা নাকি যেমন আপনার 100-200 পিস নেয় তাদেরকে আমরা মাল পাঠাই। আর যারা নাকি কম, যেমন নতুন শুরু করবে বা কম পুঁজিতে ব্যবসা করবে, সেক্ষেত্রে 10 পিস নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবে।
মাত্র 10 পিস নিলে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার বা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভাই তারপর এটা কি কালেকশন রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে থাকবে কাজ করা, প্লাস ওড়না সহ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারির ভিতরে। এই যে দেখেন এমব্রয়ডারি থ্রি পিসটা দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন কাজগুলা দেখেন খুবই গর্জিয়াস। এটা হচ্ছে গলার মধ্যে খুবই সুন্দর কাজ করা রয়েছে, আর নিচ দিয়ে দেখলে তো খুবই চমৎকার লাগবে। নিচের কাজগুলা দেখেন,
এই যে দেখেন নিচে কিন্তু খুবই সুন্দর ভাবে কিন্তু কাজ করা আছে পুরো বডিতে। ভাই এটা উন্নত কাজ করা।
ওড়নাতে সহ থাকবে কাজ। এই যে দেখেন এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না রয়েছে, ওড়নাতে সহ রয়েছে কাজ করা।
ওয়াও দেখেন ওরে ভাই দেখেন
আর এগুলি যদি খুচরা নেন 800, 700, এমনকি আপনার 750।
মাশাআল্লাহ,
আর আমরা হোলসেল রেটে দিচ্ছি 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন 100 টাকা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিছে ভাইয়া। তারপর ভাই কি কালেকশন রাখছেন?
তারপর নিয়ে আসছি পার্টি ড্রেস।
পার্টি ড্রেসের মধ্যে।
পার্টি ড্রেস এটা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবো, যে কোনো জায়গায় পরে যেতে পারবো, প্লাস আপনার এটা গায়ে হলুদও পরতে পারবে।
ওরে ভাই দেখেন,
এগুলো হচ্ছে পার্টি ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, সামনে কাজ করা, পিছেও কাজ করা, হাতায় কাজ করা, প্লাস ওড়নায় কাজ করা।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
কাজগুলা দেখেন ডলারের খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন
এটা সেমটা পিছনেও কাজ করা রয়েছে।
পুরো বডিতে কিন্তু কাজ করা আছে।
এই যে দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ব্যাক পার্টে কিন্তু সেম কাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে। আর এটা জামার কাপড়ের ভিতরে ফলসের কাপড় দরকার, জি 4 পিস ভিতরে ফলসের প্লাস সেলোয়ারের কাপড় এটা একসাথে দেওয়া আছে।
মানে 4 পিস না ভাইয়া? এই যে দেখেন, ওয়াও,
আর এটা ওড়না থাকবে খুবই চমৎকার, ওড়না সহ থাকবে ডলারের কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ভাবে ওড়নায় কাজ করা রয়েছে, কাট ওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওয়াও দেখেন, এবং কিন্তু কাট ওয়ার্কের কাজ করা রয়েছে মাশাআল্লাহ। পুরো বডিতে কিন্তু, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা রয়েছে।
জি, আর এটা রেট পড়বে আপনার 650, 150 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 500 টাকায় 4 পিস ভাই।
অনলি 500 টাকায় 4 পিস পার্টি ড্রেস দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, আসলে বাইরা যে নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে এটার কিন্তু জলযন্ত্র প্রমাণ কিন্তু বাইরা দিয়ে দিছে। এত সুন্দর একটি 4 পিস 3 পিস 4 পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকায় মাশাআল্লাহ। তারপর এটা কি কালেকশন আছে ভাই?
তারপর নিয়ে আসলাম পেটেল, সালোয়ারে সহ প্রিন্ট করা।
প্যাটেল 3 পিস। এই যে দেখেন বর্তমান সময় কিন্তু ভাইরাল 3 পিস।
জি, প্যাটেল 3 পিস। এই যে দেখেন জামাটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট করা।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
আর এটা এই যে এখানেও পাইর করা রয়েছে, এটা হচ্ছে প্রিন্টের পাইর। এটা জামার নিচে প্যানেলে প্লাস হাতের মধ্যে লাগাইতে পারবো।
এই যে দেখেন,
আর সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার একই কাপড়ের, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা।
এই যে দেখেন সালোয়ারে কিন্তু প্রিন্ট করা ভাই। এটা কি জামার আর সালোয়ার কাপড় এক কাপড়ের না ভাই? এই যে দেখেন,
আর এটা ওড়না থাকবে খুবই চমৎকার, আড়াই বরের 5 হাত নামাজে ওড়না থাকবে।
এই যে দেখেন একদম কিন্তু,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ওড়না রয়েছে, আড়াই বরের 5 হাত নামাজ ওড়না রয়েছে।
ওরে ভাই দেখেন একদম বিশাল বড়
সালোয়ারের সাথে ওড়না ম্যাচিং আছে, জামা ম্যাচিং ওড়না ম্যাচিং, এটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন একদম ম্যাচিং থাকতেছে। ওয়াও,
আর এটা রেট পড়বে 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা, অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন পেটেল।
অনলি 550 টাকা। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
তো আমাদের এখানে হাজার হাজার শত শত কালেকশন আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। ভিডিওর মধ্যে তো এত এত কোয়ালিটি দেখানো সম্ভব না, তার জন্য আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি।
অবশ্যই
তারপরে যারা অন্যান্য কালেকশন দেখবেন অবশ্যই আমাদের পেজটা ঘুরে দেখবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে ঘুরে দেখবেন, সেক্ষেত্রে অন্যান্য ভিডিওর মধ্যে অন্যান্য কালেকশন পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার Ganga three piece.
Ganga three piece. এই যে দেখেন ভাই, গঙ্গা কি এটা অরিজিনালটা ভাইয়া?
জি, গঙ্গা থ্রি পিস। এই যে দেখেন অরিজিনাল গঙ্গা। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা,
এই যে দেখেন একদম কিন্তু গঙ্গার অরিজিনাল থ্রি পিস থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
দেখেন প্রিন্ট গুলি দেখেন কত সুন্দর। এই যে গঙ্গার কিন্তু সিলও দেওয়া থাকতেছে ভাইদের এখানে, এই যে দেখেন কিন্তু সিল দেওয়া আছে মাশাআল্লাহ।
জি, আর নিচের কাপড়টা হচ্ছে হাতের কাপড়ের অংশ।
আর নিচেরটা কিন্তু হাতের কাপড়ের অংশ থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এটা ব্যাক পার্টটা খুবই চমৎকার, সামনে পিছে একই প্রিন্টের।
এই যে দেখেন, ওয়াও দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আর এটা দেখেন উপরের ইটা দেখেন খুবই চমৎকার, এটা আপনার পিঠের মধ্যে থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও।
জি, এটা হচ্ছে জামাটা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার রয়েছে।
এই যে দেখেন
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার, আড়াই ভরের 5 হাত নামাজি ওড়না থাকবে, আড়াই ভরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ।
ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, দেখেন।
ওরে ভাই দেখেন একদম কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর ওনার মাঝখানে কিন্তু সম্পূর্ণ জামা ম্যাচিং এক কালার দেওয়া আছে মাশাআল্লাহ।
আর এই গঙ্গার রেট হচ্ছে আপনার 600 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 580 টাকা, অনলি 580 টাকা দিচ্ছে গঙ্গা থ্রি পিস।
কালারটা কিন্তু খুব সুন্দর। অনলি 580 টাকা। ওয়াও দেখেন গঙ্গা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। তারপরে এটা কি collection?
তারপর নিয়ে আসলাম Rangoli three piece, Rangoli three piece.
Rangoli three piece. এই যে দেখেন, ওরে ভাই দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার প্রিন্টের।
রাঙ্গলি তো সবাই ভাই ব্যবহার করে, সবাই জানে, এটা মনে করেন আপনার একদম কমন একটা নাম মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন।
জি, আর রাঙ্গলির কোনো ডিজাইন করা নাই গলায়, যাদের যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানায় নিতে পারবে। এটা হচ্ছে সামনে পিছে একই প্রিন্টের।
অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন এটা ব্যাক পার্টটা রয়েছে খুবই চমৎকার।
এই যে দেখেন সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট।
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এটা ওড়নাটা থাকবে আড়াই ভরের 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার কিন্তু থাকতেছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না রয়েছে।
ওরে ভাই দেখেন ফুলের বাগান কিন্তু বসায় দিছে একদম
জি, খুবই চমৎকার আড়াই ভরের 5 হাত ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি থ্রি পিস। আর এটা দিচ্ছি অনলি 720 টাকা হোলসেল রেটে, অনলি 720 টাকা দিচ্ছি রাঙ্গলি থ্রি পিস।
মাশাআল্লাহ। অনলি 720 টাকা মাশাআল্লাহ।
তারপরে এই যে আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা ব্র্যান্ডের থ্রি পিস, বিবেক ব্র্যান্ডের থ্রি পিস। এটা আপনার জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
জামা প্লাস ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ।
জি, জামা প্লাস ওড়না সহ থাকবে সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই কত সুন্দর, ওরে ভাই দেখেন কাজ দেখেন, গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা আছে মাশাআল্লাহ।
কাজগুলো দেখেন খুবই চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ দেওয়া আছে। আর নিচে থাকতেছে হাতার অংশটা, এই দেখেন পুরো জামাটা দেখেন।
আর এটা ব্যাক পার্টটা খুবই চমৎকার রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কাজ থাকবে না, সামনের পার্টে কাজ করা রয়েছে।
এই যে দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর মাশাআল্লাহ।
আর হাতা কাপড়টা খুবই চমৎকার।
ওয়াও দেখেন
এটা হচ্ছে জামাটা।
এই যে
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে আড়াই ভরের 5 হাত নামাজি ওড়না, ওড়না সহ থাকবে কাজ করা, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাতে সহ কাজ করা থাকবে। এই যে দেখেন ওরে ভাই দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং কাজ করা।
ওয়াও দেখেন একদম কিন্তু নিখুঁত সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সের, ব্ল্যাক সিকোয়েন্সের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট যে কোনো দোকান থেকে নেবেন 900 850 হোলসেল রেট, আমরা দিচ্ছি অনলি 770 টাকায়, অনলি 770 টাকা দিচ্ছি বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
অনলি 770 টাকা মাশাআল্লাহ
তো আজকের মতো আমাদের ভিডিওর মধ্যে কালেকশন শেষ করলাম।
মাশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।